এটা নেওয়ার অপশন নেই। এটা একটু 19-20, এই জন্য আমরা অনেক সময় বলি কি 15 থেকে 17 গ্রাম।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমার চ্যানেলে হচ্ছে আপনারা রেগুলার ভিডিও দেখছেন। আমাদের হচ্ছে অনেকগুলো কোর্স আছে। আমাদের এখন চলছে হচ্ছে মেহেদি মেকিং কোর্স। আমাদের এখানে হচ্ছে মেহেদি মেকিংটা আগে শুধু আমাদের হাতের মেহেদি ছিল, বাট আমরা হচ্ছে হাত এবং নখের মেহেদি হচ্ছে এখন কোর্সে নিয়ে এসেছি এবং এটা 50% ডিসকাউন্টে ছিল।
আপু আমাকে একটু।
আমাদের হাতের মেহেদির কোর্স ফি হচ্ছে আমাদের এই যে গতকালকে আপু হচ্ছে কাজ করে এটা দিয়েছে অলরেডি, মাশাআল্লাহ ভালোই কালার আসছে। তো আমাদের হচ্ছে হাতের এবং হাতের মেহেদিটা আগে ছিল, বাট এখন আমরা নখের মেহেদি অ্যাড করেছি এবং ডিসেম্বরে প্রচুর বিয়ে থাকে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, এজন্য আমরা একটা ছাড় দিয়েছি। আমাদের মেহেদি আর্টেও অনেক বড় ধরনের একটা ছাড় আসবে। আপনারা আমাদের ফেসবুক এবং পেজ স্ক্রল করলে দেখবেন আমাদের মেহেদি আর্টের বেসিক কোর্স হচ্ছে 2000 টাকা, অ্যাডভান্স কোর্স হচ্ছে 2000 টাকা এবং ব্রাইডাল কোর্স হচ্ছে 2000 টাকা। 6000 টাকার কোর্সটা আমরা বিশাল একটা ডিসকাউন্টে আমরা নিয়ে আসতেছি। তো এই কোর্সটা যারা করতে চান আপনারা হচ্ছে সিট বুক করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে জিইসি মোড়, সেন্টার প্লাজার পেছনের গলি, নূরবাগ আবাসিক, ক্রিয়েটিভ নার্সিং কলেজের সামনে একটা ছোট গলি আছে, ওখান দিয়ে গেলে সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। এছাড়াও আমাদের ব্লক বাটিক সেলাই গহনা, এন্টিক গহনা, রেজিন, LippanArt, কারচুপি এবং হচ্ছে রেজিন, জিপসাম এবং রেজিনের বড় 8 পিসের কোর্স সহ আমাদের প্রায় কুশি প্রায় 30 থেকে 35টা কোর্স আছে। আমাদের বেকিং কোর্স নিয়ে অনেকেই হচ্ছে আমাদেরকে নক দিচ্ছেন। বেকিং কোর্সটা আগামী মাসে আপনারা 10 থেকে 15 তারিখের মধ্যে পাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের রোজা উপলক্ষে আমরা ফ্রোজেন আইটেমের কিছু কোর্স নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা যারা সিট বুকিং করতে চান, আপনারা তাজনিন ক্রিয়েটিভ স্কুল আমার পেজ এবং আমার আইডি নূরে তাজনিন, দুইটা পেজই আপনারা আমাকে নক দিতে পারেন এবং আমার আইডিতেও নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, তাজনিন ক্রিয়েটিভ স্কুলের সাথে থাকবেন।
একজনের সাথে একজনের থেকে দুইটা করে করবো না।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বানিয়েছি।